ঢাকা ষোলো আসন আমিনুল ভাই এমপি হিসাবে আমরা দেখতে চাই, তিনি বস্তিতে নাম।
তাকে দেখতে চাই।
নির্বাচন কমিশনারকে আসসালামু আলাইকুম স্যার, আপনি এখানে তদন্ত করবেন, তদন্ত করে এই নির্বাচন দ্বিতীয়বার আবার দিতে হবে। আমরা এই ইলেকশন মানি না, মানি না, মানি না, মানি না।
আমিনুল ভাই বলছে আমরা তোমার আমরা তোমাদের এমপি না, তোমাদের ভাই।
জি
তারেক রহমান এতিম, তাই আমরাও এতিম বলে আমরা তারেক রহমানকে জিতানোর জন্য, আমিনুল ভাইকে চেয়ারে বসানোর জন্য আমরা বস্তিবাসী ভোট দিচ্ছি।
এই ভোটগুলো কোথায় গেল?
কোথায় গেল?
আমিনুল ভাই আসসালামু আলাইকুম। সে দিন দরদি জনগণের সেবক, এই এলাকার বাচ্চা, এই এলাকার সেবক।
জি,
তার কাছে রাইতে তিনটা বাজে গেলে আমরা তাকে পাই। আর এই সাত নম্বর বস্তি, পল্লবী, দুয়ারিপাড়া এইসব এলাকার ভিতরে হিজড়া না, সাধারণ জনগণ গেলেও তার কাছে সেবা পায়।
আপনাদের এই ভোটের অধিকারের জন্য আপনারা পুনর্নির্বাচন চাচ্ছেন দাবি ঢাকা ষোলো আসনে আমিনুল হক ভাইকে আপনাকে জনপ্রতিনিধি হিসেবে চান, তারা সবসময় পান না?
নাহলে আমরা নির্বাচন অফিস এখন আমরা আমরা নির্বাচন চাই, না হলে আমরা ইয়া করব, নির্বাচন অফিস ঘেরাও দিব।
আপনার প্রতিনিধি ঘোষণা করছে তাকে আপনারা চিনেন?
আমাদের ভোট কই গেছে?
চিনেন? আচ্ছা, আপনারা ভোট দিচ্ছেন কিসে? এই ভোটটা আপনাদের পাওয়া যাচ্ছে না, আপনারা কি পুনর্নির্বাচন চাচ্ছেন না?
আমরা চাই আবার নতুন করে নির্বাচন হোক। আমিনুল ভাই পাস, আমিনুল ভাই পাস।
আমাদের ভোটগুলো কোথায় গেল?
আমরা তো
আমরা মানি না, আমরা মানি না, আমরা আবার চাই নির্বাচন হোক। আমরা মানি না, আমরা বস্তিবাসী সবাই আমরা মানি নাই ভোট। নির্বাচন অফিস ঘেরাও করে আমরা আবার নির্বাচন চাই, এটা আমাদের বস্তিবাসীর দাবি।
ভোট ধানের শীষে দিয়েছেন সবাই,
যে আর যে মনে করেন এই যে এখানে নির্বাচিত হয়েছে সে ভোট কি করে পায়? আমাদের আড়াইশো ভোট, একটা হচ্ছে এই যে পল্লবী এখান সাথে, একটা হচ্ছে মসজিদ মার্কেট।
মানে আপনার তৃতীয় লিঙ্গের আড়াইশো ভোট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুই জায়গার এখানে তো ভোট পাওয়ার কথাই না। আমরা দলে
তৃতীয় লিঙ্গের আড়াইশো ভোটই আপনার ধানের শীষের পক্ষে দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, আবার মহিলারাও দিয়েছে, সে ভোট কোথায় গেল?
স্বতঃস্ফূর্তভাবে সবাই ভোট দিচ্ছেন। হ্যাঁ,
আর যে এসেছে তাকে তো আমরা চিনি না, সে কি করে আসলো এখানে? তাকে আমাদের পাশে দাঁড়িয়েছে। এবং কি রাইতে চারটা বাজে, রাইতে চারটা বাজে যদি আমরা গেছি তাকে পাই, হ্যাঁ, তাহলে সে ভোটগুলা কোথায় গেছে? ভোটগুলা কারচুপি হয়েছে এবং কোনো টাকার বিনিময়ে কিছু হয়েছে। নির্বাচন কমিশনকে আবারও বলছি, আসসালামু আলাইকুম, এই ষোলো আসন তদন্ত করে এই নির্বাচন স্থগিত করে আবার এই আসনে ষোলো আসনে ভোট দিতে হবে। আমরা এই ভোট মানি না, মানি না, মানি না।
ভোট দিচ্ছেন কিসে?